দুর্গাপুর স্ট্যান্ডে মারামারি চলছে, দেখতে থাকুন। হিন্দু মুসলমানদের ঝামেলা, কেউ কাউকে কাড়াকাড়ি করছে সবাই। হিন্দু মুসলমান মারামারি লেগেছে, সবাই পয়সা তুলেছে। এক্ষুনি এই 10টার সময়, আজকে 17 তারিখ রাত 10টায় এখন বর্তমানে চলছে মারামারি। সবাই ইট ছোড়াছুড়ি করছে এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক সবাই ইট ছোড়াছুড়ি। দেখুন কতটা পয়সা তুলে আছে।
এই যে ঢিল ছোড়াছুড়ির ঘটনাটা দেখলেন, দুপক্ষের মধ্যে তীব্র একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই ঘটনাটা দাবি করা হচ্ছে মালদার রতুয়ার ঘটনা, এবং তার থেকেও বিস্ফোরক যে দাবিটা করা হচ্ছে, এটা নাকি বেছে বেছে হিন্দুদের উপর আক্রমণ করছে। কোথা থেকে জানলাম? স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে আপনাদের মনে। জানলাম এই রাজ্যের এই মুহূর্তে যারা বিরোধী দল করছেন তাদের একদম টপ যারা লিডারশিপে আছেন তাদের কাছ থেকেই জেনেছি, অন্য কোথাও থেকে কোনো ভুয়ো ফেক সোর্স নয়, কোনো ভুয়ো খবর নয়। suvendu aadhikari, মাননীয় বিরোধী দলনেতা, তিনি এইটা ভিডিওটা পোস্ট করেছেন এবং পোস্ট করার পর তিনি তার সঙ্গে ছোট্ট করে লিখেছেন, look how the radical miscreants, মমতার শান্তির ছেলেরা, have pelted stones indiscriminately and carried out destruction and looting of homes, shops and vehicles belonging to the Sanatani community in Ratua, Malda district. Malda ডিস্ট্রিক্টের যারা সনাতনী কমিউনিটি রয়েছে তাদের বাড়ি, দোকান এবং ভেহিকেলস, যেসব যানবাহন রয়েছে সেগুলোর উপর এইভাবে ধ্বংস চালিয়েছে এবং সেগুলো লুট করেছে। The radical vandals took full advantage of the impunity extended by the Mamata police, who remained inactive as usual when the entire episode of vandalism unfolded in their presence. তাদের এই মমতা পুলিশ যখন সেখানে উপস্থিত ছিল তাদের উপস্থিতিতেই তারা চুপ করে দর্শক হিসেবে দাঁড়িয়েছিল এবং এই ধরনের ভ্যান্ডালিজম, ভাঙচুরের কাণ্ড সেখানে ঘটেছে।
This is the main reason why the honourable court don't repose faith in the capabilities of the state police. এটাই হচ্ছে কারণ, যে কারণের জন্য মহামান্য আদালত এই রাজ্যের পুলিশের উপর তাদের কোনো রকম কোনো ভরসা নেই। এটা suvendu aadhikari পোস্ট করেছেন। এবার শুধু শুভেন্দু অধিকারী নয়, বললাম না যে একদম টপ লেভেলের যারা রয়েছেন তাদের কাছ থেকে এই তথ্য এসছে। সেকেন্ড, বিজেপির যিনি রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সেই ডক্টর sukanta majumdar, তিনিও একটা এই ভিডিও পোস্ট করেছেন এবং একটা দীর্ঘ বার্তা সেখানে লিখেছেন। কি লিখেছেন তার বার্তাটাও একটু পড়ে শোনাই। তিনি লিখেছেন, ব্যর্থ মুখ্যমন্ত্রীর নির্লজ্জ তোষণের রাজত্বে জেহাদি তাণ্ডবের কোনো লাগাম নেই। মুর্শিদাবাদের ধুলিয়ান, শামশেরগঞ্জের পর এবার malda ratua বিধানসভার অন্তর্গত দুর্গাপুরে দেবীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় রাতের অন্ধকারে আবার হিন্দুদের বাড়িঘর, দোকান লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হলো। নিরীহ হিন্দুদের হুমকি দেওয়া হলো। এলাকায় একটি মন্দির নির্মাণকে কেন্দ্র করে সম্প্রতি একাধিক সময় হুমকির অভিযোগ আসছিল। গতকাল রাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ স্নেহধন্য মৌলবাদী জেহাদিদের আক্রমণে ওই এলাকায় প্রচুর বাড়ি, দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। মুর্শিদাবাদের কায়দায় হিন্দুদের বাড়ির গোশালা থেকে গরু, বাছুর উধাও করে দেওয়ারও অভিযোগ এসেছে। আর নির্লজ্জতার চূড়ান্ত সীমা অতিক্রম করা প্রশাসনের ভূমিকা কোশ্চেন মার্ক। মমতাময়ীর কৃপার পাত্র অপদার্থ মেরুদণ্ডহীন west bengal police তাদেরকে ট্যাগ অব্দি করে দিয়েছেন। ব্যবস্থা নেওয়া তো দূর অস্ত, এত বড় জেহাদি তাণ্ডব চলছে দেখেও অন্ধের ভূমিকা পালন করেছে। সম্প্রতি মুর্শিদাবাদের ঘটনায় আদালতের একের পর এক থাপ্পড় খেয়েও কোনো বদল নেই রাজ্য প্রশাসনের। যদি এই মুহূর্তে পশ্চিমবঙ্গ পুলিশ ওই ঘটনায় জড়িত প্রতিটি মৌলবাদী দুর্বৃত্তদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে বাকিটা বৃহত্তর আন্দোলনের মধ্যে দিয়ে বিজেপি বুঝে নেবে। নিরীহ হিন্দু ভাই বোনেদের উপর নির্বিচারে আক্রমণ আমরা কোনোভাবেই মুখ বুজে সহ্য করব না। ভয়ঙ্কর মারাত্মক অভিযোগ suvendu aadhikari এবং sukanta majumdar এর তরফ থেকে। কিন্তু এবার পুলিশের কি বক্তব্য? পুলিশেরও একটা বক্তব্য এসছে। পুলিশের বক্তব্য এসছে এই মালদা ডিস্ট্রিক্ট পুলিশ, দেখতেই পাচ্ছেন অফিসিয়াল এক্স হ্যান্ডেল তাদের, এবং সেখানে ব্লু টিকই রয়েছে, মানে এটাও তারা অথেন্টিক করছে। তো তারা যে বক্তব্য করেছে, তিনখানা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে, কি ঘটনার উপর করে পরপর করেছে, আমি সেটাও পড়ে শোনাচ্ছি আপনাদের।
লেখা আছে প্রথম পোস্টে, 17/5/2025 তারিখ সন্ধ্যায় malda ratua থানার অন্তর্গত একটি ঘটনাকে ঘিরে কিছু মহল থেকে ভুল তথ্য ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। প্রকৃত ঘটনা হলো, একটি দোকানের সামনে টোটো পার্কিং নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে সামান্য বিষয় নিয়ে ঝগড়া হয়। এটা হচ্ছে ফার্স্ট পোস্ট। এবার দ্বিতীয় পোস্ট। পরে উভয় পক্ষ পাথর ও ইট বৃষ্টি শুরু করে, যার ফলে দুই পক্ষের কয়েকটি দোকান ও কাঠামোর সামান্য ক্ষতি হয়। পুলিশ ঘটনাস্থলে দ্রুত পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তারপর একটা স্পেস দিয়ে প্রয়োজনীয়, অপ্রয়োজনীয় বল প্রয়োগ না কি বলতে চাইছে বুঝতে পারছি না, না প্রয়োজনীয় বল প্রয়োগ, ওটা ভুল করে চলে এসছে। নিয়ন্ত্রণে আনে। প্রয়োজনীয় বল প্রয়োগ করে বা অপ্রয়োজনীয় বল প্রয়োগ করে উভয় পক্ষকে ছত্রভঙ্গ করে দেয়। এরপর যান চলাচল স্বাভাবিক হয়। এই ঘটনায় বড় কোনো আঘাতের খবর নেই। এটা দ্বিতীয় পোস্ট। 3 নম্বর যে পোস্টটা করেছে মালদা ডিস্ট্রিক্ট পুলিশ, সেখানে লেখা হয়েছে দুই পক্ষ থেকে মোট 21 জনকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি শান্ত ও নিয়ন্ত্রণে রয়েছে। পুলিশ সতর্ক রয়েছে। সবাইকে অনুরোধ করা হচ্ছে গুজব না ছড়াতে ও সামাজিক মাধ্যমে উস্কানিমূলক বা ভুয়ো বার্তা পোস্ট করা থেকে বিরত থাকতে, নতুবা তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। খুব স্বাভাবিক, পুলিশ যেটা বলেছে যে গুজব ছড়াবেন না, ভুল খবর ছড়াবেন না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই যে আগের দুটো পোস্ট আমি দেখালাম, প্রথমে সুকান্তবাবুর পোস্টটা দেখায়। এই পোস্টের আমি টাইমিং দেখছি সকালবেলা 18ই মে সকালবেলা 9:41 AM, সেখানে তিনি সুকান্তবাবু এটা পোস্ট করেছেন। আর তার আগের যে পোস্টটা দেখালাম, অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার যে পোস্টের টাইম সেটা হচ্ছে 12:56 PM 18ই মে 2025। প্রথমে সকালবেলায় 9:41-এ sukanta majumdar পোস্ট করেছেন, তারপর শুভেন্দু অধিকারী 12টা 56 মিনিটে এটা পোস্ট করেছেন। এবং এই যে মালদা পুলিশ পোস্টটা করেছে, প্রথম পোস্টটা করেছে 2:07 PM 18ই মে, এবং সেখানেই পরপর এই পোস্টগুলো সেখানে তারা করেছেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে এখানে পুলিশ তো পরিষ্কার বলছে কোনো কোনো মহল থেকে ভুয়ো ছড়ানো হচ্ছে, কোনো মহল নয়। আমি একদম স্পেসিফিক ভাবে তুলে ধরলাম, এই মহলটা হচ্ছে শুভেন্দু অধিকারী মহল এবং sukanta majumdar মহল, সোজা কথায় বঙ্গ বিজেপি মহল। তো পুলিশ বলেছে তো এখানে কোনো রকম কোনো যদি কেউ এই ধরনের পোস্ট করে নতুবা তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো নিশ্চয়ই sukanta majumdar এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা আপনারা নিচ্ছেন। যদি না নিয়ে থাকেন আমি দেখিয়ে দিলাম তারা এই পোস্টটা করেছেন, এবং নিশ্চিতভাবে আমাদের জানাবেন যে কি কঠোর আইনানুগ ব্যবস্থা তাদের বিরুদ্ধে নিয়েছেন।
এখানে বলা হচ্ছে টোটো কেলেঙ্কারি, অর্থাৎ টোটো রাখা নিয়ে নাকি ঝামেলা হয়েছে, পুলিশ এই কথা বলছে এবং সবকিছু কন্ট্রোলে আছে। কিন্তু যে ভিডিও ফুটেজটা সুকান্তবাবু বা শুভেন্দুবাবু পোস্ট করেছেন, মানে দুটোই অলমোস্ট সেম, একটু একটু অংশ এদিক ওদিক হয়তো আছে, কিন্তু অলমোস্ট সেম সময়ের সেম ভিডিওটাই দুজনেই কাছাকাছি সময়ে পোস্ট করেছেন। তো সেখানে বেশ কিছু জিনিস দেখা যাচ্ছে যে দুপক্ষের গন্ডগোল বলছে, এখানে দেখা যাচ্ছে এক পক্ষই অ্যাটাক করছে, সেরকম ভিডিওটাই দেখা যাচ্ছে এবং মার এবং গালি এই শব্দ শোনা যাচ্ছে যারা মারছে তাদের তরফ থেকে। এবং দু নম্বর যে জায়গাটা দেখা যাচ্ছে সেখানে ওই ঢাল হাতে মাথায় হেলমেট পরে পুলিশের পোশাক পরে কেউ বা কারা ঘোরাঘুরি করছে। তারা কারা? তারা কি ওই চটিচাটা দলদাস, নির্লজ্জ মেরুদণ্ডহীন, নাকি তারা সত্যিই রাজ্য পুলিশ? এবং তারা যদি সত্যি সত্যিই রাজ্য পুলিশ হয়ে থাকে, তারা সেখানে কোনো প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় বল প্রয়োগ করছে এটা দেখা যাচ্ছে না। বরং সুকান্তবাবু বা শুভেন্দুবাবু যেটা দাবি করেছেন যে পুলিশ সেখানে নীরব দর্শক ছিল, সেই নীরব দর্শকের ভূমিকাতেই তাদেরকে দেখা যাচ্ছে। তাহলে কোন ঘটনাটা ঠিক? আর তার থেকেও বড় কথা, সুকান্তবাবু তো বলেই দিয়েছেন যে বিজেপি আন্দোলনের মাধ্যমে এটা দেখবেন, এবং শুভেন্দুবাবু অতীতে দেখিয়ে দিয়েছেন যখন মালদা মুর্শিদাবাদ কাণ্ড হচ্ছিল, কোনো পুলিশ অনেক বড় বড় বাতেলাবাজি করেছিল, কিন্তু তিনি পুরো ঘটনাটা মহামান্য কলকাতা হাইকোর্টের সামনে রাখেন এবং মহামান্য কলকাতা হাইকোর্ট বিচার করে দেখেন যে সত্যিই এই রাজ্যের পুলিশ অপদার্থ ব্যর্থ, তাদের দ্বারা হবে না। পরিষ্কার ভাষায় বলে দেয় যে হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করো। ওইখানকার মানুষের পুলিশের উপর কোনো ভরসা নেই। তারা বারবার শুধু বলছে এই কেন্দ্রীয় বাহিনী যদি চলে যায়, এই বিএসএফ যদি চলে যায়, আমাদের কি হবে? তাহলে এই পুলিশ যেটা লিখছে সেটা কি সত্যিই বিশ্বাসযোগ্য? যদি বিশ্বাসযোগ্য হয় তাহলে কাদের কাদের গ্রেপ্তার করা হয়েছে, কি তাদের নাম, কি তাদের পরিচয়, সেই সমস্ত কিছু পুলিশ সামনে আনছে না কেন? তদন্ত চলছে এখনো। কিন্তু যে ঘটনা শুভেন্দুবাবু বা সুকান্তবাবু অভিযোগ করছেন যে হিন্দুদের উপর অত্যাচার চলছে এবং সেখানে জেহাদি গোষ্ঠী তারা মাথা তুলে দাঁড়াচ্ছে, এবং আমরা আগেও বিভিন্ন মিডিয়া রিপোর্টে দেখেছি সেখানে এই মালদা, মুর্শিদাবাদ বা সীমান্তবর্তী যে জেলাগুলো রয়েছে সেখানে বাংলাদেশি জেহাদিদের একটা বেশ বড় রকমের উপস্থিতি রয়েছে। এমনকি খোদ এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছেন বিএসএফ এর দিকে আঙুল তুলে যে বিএসএফ নাকি ওই বাংলাদেশি জেহাদিদের ঢুকিয়ে দিচ্ছে, সব বহিরাগতরা এখানে ঝামেলা করছে, যদিও পুলিশের রিপোর্ট আবার অন্য কথা বেরোচ্ছে। তো সেই জায়গা থেকে যদি এটা সামান্য এরকম টোটো রাখা দিয়ে ঝামেলা হয়, সেখানে এত বড় কাণ্ড ঘটে গেল, পুলিশের মতো পোশাক পরে কেউ বা কারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো এবং তারপর পুলিশ বলল যে 21 জনকে গ্রেপ্তার করা হচ্ছে, অথচ তাদের কোনো ডিটেলস দেওয়া হচ্ছে না। এটা কি সত্যিই গুজব থামানোর জন্য যথেষ্ট? যদি গুজব ছড়িয়েই থাকে।
গুজব যদি না ছড়ায়, পুলিশকে তো আরো বেশি সদর্থক ভূমিকা নিতে হবে, আরো বেশি ট্রান্সপারেন্সি মানুষের সামনে রাখতে হবে। সেটা কি রাখা হচ্ছে? প্রশ্নটা কিন্তু সমাজ মাধ্যমে উঠতে শুরু করে দিয়েছে। অনেকেই দেখছিলাম এই পোস্টগুলোর নিচে কমেন্ট করেছেন এবং সেই কমেন্টগুলো বেশ মজাদার, পারলে একবার নিজেরাই পড়ে নেবেন। আমি আর বিতর্ক বাড়ানোর জন্য সেই কমেন্টগুলো পড়ে শোনাচ্ছি না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, পুলিশ তো এখানে হুমকি দিয়ে একদম রেখে দিয়েছে, কঠোর আইনানুগ ব্যবস্থা নেবে। তো শুভেন্দুবাবু এবং sukanta majumdar বাবু তাদেরকে ট্র্যাক করে না পুলিশ, তাদের পোস্ট দেখে না, ঠিক বিশ্বাসযোগ্য নয়, কিন্তু অনেক কাজের মধ্যে আছে, তাদের তো অনেক মহান মহান কাজ আছে। যদি তারা মিস করে গিয়ে থাকেন, আমি পরিষ্কারভাবে দেখিয়ে দিলাম যে এরা কিন্তু সেই ভিডিও রতুয়া, মালদা রতুয়ার কথা আপনারাও যেটা পোস্ট করেছেন, এই ঘটনাই কিনা আমি জানি না। যদি এই ঘটনা হয়, সেই ঘটনার কথা লিখে কিন্তু এরা পোস্ট করেছেন এবং সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে জেহাদি গোষ্ঠীরা আক্রমণ করছে এবং আক্রমণ হচ্ছে হিন্দু সনাতনীদের উপরে। তাহলে কি সুকান্তবাবু আর শুভেন্দুবাবু গুজব ছড়াচ্ছেন? আইনানুগ ব্যবস্থা নেবেন তো তাদের বিরুদ্ধে? নাকি তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে গেলে তারা আদালতে টেনে নিয়ে যাবেন এবং তখন এই টোটোকাণ্ড হয়েছে নাকি ঘোটকাণ্ড হয়েছে, ঘোটালাকাণ্ড হয়েছে, সেইটা সামনে এসে যাবে? আমি অপেক্ষায় আছি। মালদা পুলিশ নিশ্চিতভাবে এখানে কিছু আইনানুগ ব্যবস্থা নেবে এবং সেই আপডেটও এক্স হ্যান্ডেলে যেরকম পোস্ট করেছে সেভাবে পোস্ট করবে, সে নিয়েও খবর করব। কিন্তু এখনো অবধি sukanta majumdar বা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মালদা পুলিশ কোনো অ্যাকশন নিয়েছে এরকম কোনো অফিসিয়াল পোস্ট তাদের তরফ থেকে দেখিনি। তাহলে কোনটা সত্যি? sukanta majumdar, শুভেন্দু অধিকারীরা সত্যি, নাকি মালদা পুলিশ সত্যি? এটা তো কনফিউজড হয়ে যাচ্ছি আমরা। যত কনফিউশন বাড়বে তত তো সমস্যা বাড়তে পারে। সমস্যা যাতে না পারে, সচেতন নাগরিক হিসেবে আমরা সকলেই সচেষ্ট, কিন্তু আমরা সচেষ্ট হলেও পুলিশকে তো ট্রান্সপারেন্সি রেখে সেই জায়গাটা আমাদের সাহায্য করতে হবে। সেটা কি পুলিশ করছে? নেট জনতা যে প্রশ্নটা করছে সেটা কি সঠিক নয়? প্রশ্নের উত্তরটা আপনারা দেবেন। এই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।